Banglanews24.com একটা রিপোর্ট করেছে, তার শিরোনাম হচ্ছে যমুনার বৈঠকে টিকে গেল সরকার, দাবি পূরণ হলো না বিএনপির। আসলে এখন তাই বাস্তবতা তাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ধাক্কা খেয়েছেন। ধাক্কা খেয়ে হয়তো তার উপলব্ধি হয়েছে যে সব দলগুলো এসে তাকে বলছে যে না না স্যার, আপনি পদত্যাগ করবেন না। সম্ভবত এটাই উপলব্ধি হয়েছে। যদি ভিন্ন কিছু উপলব্ধি হতো তাহলে নির্বাচন, সংস্কার এই বিষয়গুলো নিয়ে তিনি মুখ খুলতেন। বিএনপির দাবি কি ছিল? বিএনপির দাবি ছিল কয়েকটা, তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, তারপরে কি ছিল যে সংস্কারগুলো শেষ করেন, তারপরে তারা কি বলেছে যে বিতর্কিত উপদেষ্টাদেরকে পদত্যাগ করেন, আপনার সরকার নিউট্রাল একটা সরকার হিসেবে থাকুক, এটা আমরা চাই। তিনজন, খলিলুর রহমান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, এই তিনজনের তারা পদত্যাগ দাবি করেছে। এবং নানা সঙ্গত কারণে শুধু বিএনপি না, অনেকেই সেই বিষয়গুলো এসেছে। এবং তারা বলেছে যে তারা এর আগে লিখিতভাবে বলে এসছে যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন চায়, কিন্তু সেই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রেসপন্স করেননি। তো বলছেন যে এইভাবে যদি চলতে থাকে, যদি দাবি পূরণ না হয়, তাহলে তাদের পক্ষে সহযোগিতা করা সম্ভব না। তারপর পরেই দেখা গেল যে এর মধ্যে সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেস এই শিরোনামে একটা যে খবর বের হলো, তাতে দেখা যায় যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, বন্দর নিয়ে কথা বলেছেন, তারপরে করিডোর নিয়ে কথা বলেছেন, বলেছেন যে এইগুলো খুবই স্পর্শকাতর বিষয়, নির্বাচিত সরকারের উচিত এগুলি বিষয়ে সিদ্ধান্ত নেয়া। আর তাদের ব্যাপারে বলেছে যে তারা অভিভাবক শূন্য হয়ে আছে, একটা নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে যে সেনাবাহিনী এখন যে মাঠে ডিউটি করছে তারা ফিরে আসবে। এবং গার্মেন্টস বন্ধ হওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। ক্ষোভ, হতাশা ছিল, কিছু প্রত্যাশা ছিল, সেই কথাগুলো বলার পর তারপরে বিএনপির এই সংবাদ সম্মেলনে যে অসহযোগিতার কথা বলার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি পদত্যাগের কথা ভাবছেন। তিনি নিজের মুখে বলেছেন কিনা জানি না, নাহিদ ইসলাম বিষয়টি সামনে আনেন। তারপর পরই রাজনৈতিক অঙ্গনে দৌড়ঝাঁপ হয়। জামাত ইসলাম বলল সর্বদলীয় বৈঠক হওয়া উচিত, এবং সেভাবেই কিন্তু প্রথম বিএনপি, জামাত, তারপরে এনসিপির সাথে বৈঠক হলো, তারপরের দিন 10 জন 10 জন 20 জন, মোট 21, সম্ভবত 21 জন নেতার সাথে বৈঠক হলো। তো তারপরেও কিন্তু দুদিন তিন দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত এইসব কথাবার্তার ভিত্তিতে যে কোনো ডেডলাইন সামনে নিয়ে আসা যে না ঠিক আছে, আমি ডিসেম্বর থেকে জুন বলেছিলাম, ওকে, আমরা ফিক্সড করলাম ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে, কিন্তু কোনো কথা নেই। কবে হবে সংস্কারের শেষ, তারও ডেডলাইন নাই। এর মধ্যে জাপান সফরের প্রস্তুতি নিচ্ছেন তিনি, সম্ভবত আজকে বা কালকে জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন। এর মধ্যে কিন্তু নানা রকম গুঞ্জন, নানা রকম পরিস্থিতি, সচিবালয়ে অচল অবস্থা, প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, সব মিলে একটা ভজঘট একটা অবস্থা তৈরি হয়ে আছে। এই অবস্থার পরেও যে বিএনপির মতন প্রধান রাজনৈতিক দল যারা বলল যে না, আমরা পদত্যাগ চাইনি, আমরা নির্বাচনের তারিখ চেয়েছি, আমরা দাবি করেছি কিন্তু পদত্যাগ দাবি করিনি। তো তারপরেও এত সাপোর্ট আসার পরেও কিন্তু বাস্তবতা হলো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার অবস্থা নিয়ে আছেন এখন পর্যন্ত, আজকে পর্যন্ত আমি যখন ভিডিওটি করছি, জানি না আজকে রাতের বেলা বা কালকে কি হবে, কিন্তু এখনো পর্যন্ত যে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে বিলম্ব হওয়া, এটা খুবই মানে আশ্চর্য ব্যাপার। যে সবাই মনে করেছিল যে রাজনৈতিক দলগুলো কথাবার্তা বলার পর তিনি হয়তো একটা সিদ্ধান্ত দেবেন, কিন্তু সিদ্ধান্ত কিন্তু দেননি। কেন দিচ্ছেন না, কি হচ্ছে বিষয়টা? সরকারের ভেতরে কেন একটা অনমনীয় ভাব? ইশরাক হোসেনের যেই সর্বোচ্চ আদালতের একদম চূড়ান্ত পর্যায়ে যাইতে হলো বা সরকার যে গেল, কেন এটা নিয়ে এত মানে তারা মানে কঠিন অবস্থান নিল যে কোনোভাবে ইশরাককে শপথ নিতে দেবে না, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। ফলে বোঝা যাচ্ছে যে বিএনপির প্রতি যে একটা মনোভাব, সেই মনোভাবটা কিন্তু বেশ শক্ত এবং কঠিন, কোনোভাবেই আর বিএনপিকে ছাড় দিতে চায় না, এমন একটা মনোভাব নিয়ে এগোচ্ছে। এর ফলে মানে রাজনৈতিকভাবে একটা যে দূরত্ব তৈরি হওয়া প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে বিশেষ করে, সেটা কিন্তু মোটামুটি প্রকাশ্যে এসছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।